অল্প কিছু উপকরণ ব্যবহার করে সহজ পদ্ধতিতে restaurant style chicken fried rice বাসায় কিভাবে তৈরি করা যায় আজকে এই recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাসায় রেগুলার fried rice কিভাবে রান্না করি দেখতে থাকুন পুরো recipe টি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। fried rice রান্নায় যে সকল মাংস সবজি ব্যবহার করব সব কিছু আমি রেডি করে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে সবজি, গাজর, বরবটি কুচি, পেঁয়াজ কুচি আর রসুন খুব মিহি করে কুচি করে কাটা, আর চিকেন নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে হচ্ছে ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া এক চামচ পরিমাণ, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর দিয়ে দিয়েছি একটু মাংসের মশলা, দিয়ে দিলাম এখানে কর্নফ্লাওয়ার। তারপরে হচ্ছে এটাকে আমি মিক্সড করে নেব খুব ভালো করে, আর এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর হচ্ছে আমি রাইসটা প্রিপারেশন করে নেব। যদিও রাইসটা কিন্তু আগের দিন করে রাখলে বেশি ভালো হয়, আমি আজকে ইনস্ট্যান্টলি করে দেখাচ্ছি। তো লবণ আর সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম পানির মধ্যে। পানিটা ফুটে আসার পর হচ্ছে চিনি গুঁড়া পোলাও চাল ধুয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার এটাকে এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত এখানেই সেদ্ধ করে নেব। তো এই যে চালটা এই পর্যায়ে কুক হওয়া পর্যন্ত হচ্ছে কুক করে নিতে হবে। তারপর আমি একটু ছেঁকে নিচ্ছি পানিটা, আর খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। ফ্যানের বাতাসের নিচে শুকিয়ে নিলে আরও বেশি ভালো হয়। এবার একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপর এক একে সবজিগুলো অ্যাড করব। তো প্রথমে শক্ত সবজিগুলো অ্যাড করতে হবে, যেগুলো হচ্ছে কুক হতে দেরি হবে। তো আমি আজকে গাজর আর বরবটিটা আগে দিয়ে দিচ্ছি, আর আমি এখানে বেশি তেমন কিছু সবজি ব্যবহার করছি না। তো এবার হচ্ছে গাজর আর বরবটিটাকে কিছুক্ষণ এখানে কুক করে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে কুক করতে হবে এই পর্যায়ে, কারণ কমিয়ে রান্না করলে পানি বের হবে সবজি থেকে, যার কারণে হচ্ছে সবজির কালার এবং টেস্ট দুটোই নষ্ট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন মটর। তো মটর দেওয়ার পরও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর fried রাইসে কিন্তু সকল সবজি ওভার কুক করা যাবে না, সকল সবজি একটু কচকচে থাকবে, এতে করে কালারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। তো আমি পেঁয়াজ কুচিটাও কিন্তু অ্যাড করে দিয়েছি অলরেডি। এবার আমি অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দুইটা ডিম দিয়ে দিলাম। এখানে হচ্ছে এগ স্ক্রাম্বলটা তৈরি করে নেব। তো আজকে আমি চিকেনের সাথে ডিমটাও অ্যাড করছি। তো এটা কিন্তু ইচ্ছে করলে আপনারা একসাথেও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় আলাদা করলে ভালো, সেজন্য আমি একটা আলাদা ফ্রাই প্যানে এটা করে নিচ্ছি। তো একই পাশে হচ্ছে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাও দিয়ে দিচ্ছি, এখানেই ভেজে নেব। একসাথে সকল উপকরণ রান্না করার চেয়ে আলাদা আলাদা করে করলে কিন্তু দেখা গেছে যে প্রত্যেকটার একটা আলাদা টেস্ট বজায় থাকে। তো আমি সবসময় এভাবেই করি। এবার হচ্ছে চিকেনটা আর ডিমটা এই সবজিটার সাথে মিক্সড করে দিতে হবে। তো অলরেডি সবজিটাও কিন্তু কুক হয়ে গেছে, এর চেয়ে বেশি কুক করার কোনো প্রয়োজন নেই। তো মাংসটা আর ডিমটা আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আমি কিন্তু শেষের দিকে সবসময় ব্যবহার করি কালারটা সুন্দর থাকার জন্য। তো এবার চুলার আঁচ বাড়িয়ে খুব ঝটপট কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি আর গোলমরিচের গুঁড়া। চিনিটা মাস্ট ব্যবহার করতে হবে, কারণ fried rice ঝরঝরে থাকার একটা টিপস হচ্ছে এই চিনিটা মাস্ট আপনাকে ব্যবহার করতেই হবে। তো এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা।
তারপর আমি এখানে হচ্ছে রাইসটা অ্যাড করব। রাইসটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এবার সম্পূর্ণটা রাইস আমি এই মিক্সড সবজি, চিকেন, ডিম সব কিছুর সাথে মিশিয়ে দিব। আর যেহেতু রাইস এবং সবজি দুটোর পরিমাণই খুব বেশি, তো সেজন্য আমি হচ্ছে রাইসটা অর্ধেক অর্ধেক করে অ্যাড করছি, পুরোটা একসাথে দিচ্ছি না। প্রথমে একটু মিক্স করে তারপর হচ্ছে বাকিটুকু দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে সব উপকরণ একসাথে মিশিয়ে দিতে হবে। তারপর হচ্ছে অ্যাড করতে হবে এখানে সয়া সস। তো আমি এখানে হচ্ছে সয়া সস ব্যবহার করছি। তারপর আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর এবার অ্যাড করছি টমেটো কেচাপ। তারপর ঠিক একইভাবে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার হচ্ছে আমার fried rice কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন লুকটা একদম রেস্টুরেন্ট স্টাইল লুক হয়েছে। এবার হচ্ছে আমি ফ্রাইড রাইসটা প্লেটিং করে নিলাম। আর এই ফ্রাইড রাইসটা কিন্তু আপনারা ফ্রাইড চিকেন, চিলি চিকেন যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। আর কেউ চাইলে কিন্তু এটা এমনিও খেয়ে নিতে পারেন, কারণ এর মধ্যে চিকেন, ডিম, সবজি সব কিছুর একটা ভালো কম্বিনেশন আছে। আর এমনিতেও খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল এটা। তো আমার আজকের কম ঝামেলায় ফ্রাইড রাইস রেসিপিটা কার কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে প্লিজ পেজটা লাইক দিয়ে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।